Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি তাওয়াক্কাল ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমাদের কিন্তু খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ তাওয়াক্কালের ড্রেস চলে এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, সেই সাথে অনেকগুলো ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। টোটাল 12টা ডিজাইন পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। আমি একটা সেলাই করে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা স্ট্যান্ডার্ড। এই ড্রেসগুলো পরলে মনে হয় কি আপনি 3000 টাকার ড্রেস পরেছেন, এত বেশি সুন্দর আর এত বেশি কোয়ালিটিফুল আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে। তো তাড়াতাড়ি ডিজাইনগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে মেরুনের মধ্যে, জাস্ট আপনি ডিজাইনগুলো দেখেন কি চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টের প্রিন্টটা পড়বে, কালারটা দেখতে পাচ্ছেন খুবই প্রিটি। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুন্দর করে ডিজাইন করে সেলাই করলে তখন দেখা যাবে ড্রেসের সৌন্দর্যটা, লুকটা আরো বেশি চেঞ্জ হয়ে যায়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কোয়ালিটিফুল লাক্সারি লনের মধ্যে আপনারা কিন্তু তাওয়াক্কালের মাইসুরি কাতানের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা দেখেন কতটা রাজকীয়। আর সেই সাথে পাচ্ছেন খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। ওকে, স্ক্রিনশটটা নেবেন, তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগেই, যাতে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মার ডালা একটা কালেকশন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই প্রিটি ডিজাইন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার, খুবই খুবই প্রিটি। আর এটার ওড়নার কালার কম্বিনেশনও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ওড়না মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে, হোম ডেলিভারি। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালার কম্বিনেশন এত বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। আর এটার ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর ফ্রন্ট পার্ট যেটা কিনা বলার বাহিরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।
আর এই কাপড়গুলো এত বেশি লাক্সারি লোনের মধ্যে পাচ্ছেন, যেটা আপনারা ইউজ করলে এই ড্রেসগুলোর ফ্যান হয়ে যাবেন, তাওয়াক্কাল ড্রেসের ফ্যান হয়ে যাবেন। এগুলো এত বেশি কোয়ালিটি ফুল ড্রেসগুলো। এরপরে এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন আমাদের থেকে। আর চট্টগ্রাম সিটির বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ড্রেসগুলো নিতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন। আজকের ড্রেসগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ড্রেস চলে আসছে। এটা ড্রেসের হাতার কাপড়, এটার কালারটা অনেক বেশি প্রিটি, খুবই স্ট্যান্ডার্ড কালার। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার কালার কম্বিনেশন, ড্রেসের কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আর হ্যাঁ, জানুয়ারির 1 তারিখে কিন্তু আমাদের নিউ শপ ওপেন হয়ে যাচ্ছে মিমি সুপার মার্কেটে, নাসিরাবাদ চট্টগ্রামে, সেকেন্ড ফ্লোরে 161 নাম্বার শপ। জানুয়ারির 1 তারিখে 3টার দিকে আমাদের ওপেনিং হবে, আপনারা সবাই আসবেন। সেই সাথে হচ্ছে ওপেনিং দিন থেকে আমাদের আউটলেটে, শুধুমাত্র আউটলেটে 3 দিন ব্যাপী আমাদের 10% ডিসকাউন্ট যাবে অল প্রোডাক্টের উপরে। শুধুমাত্র আউটলেটের জন্যই আমাদের 10% ডিসকাউন্ট থাকবে 3 দিন ব্যাপী, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ। ওকে, আপনারা সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটার কালার এবং ডিজাইন এত চমৎকার, এত চমৎকার, যেই নিবে সে জিতবে। এই ড্রেসটা এত বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশনগুলো চলে আসছে এইবারে।
ওকে, এইটা দেখেন, আল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখেন কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, এত প্রিটি, এত প্রিটি কি বলবো, যে কাউকে অনেক বেশি মানাবে ড্রেসগুলা, খুবই সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসটা আমরা কমের হলো 5 বার রিস্টক করেছি, এটা সবাই এত বেশি পছন্দ করেছে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট। যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি, খুবই প্রিটি ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটা খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, যেমন সুন্দর ডিজাইন পাচ্ছেন তেমন সুন্দর কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, দেখেন কালার এবং ওড়নার কম্বিনেশনটা দেখেন, সেই লেভেলের প্রিটি। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আর হ্যাঁ, জানুয়ারির 1 তারিখ থেকে তো আপনারা আউটলেটে এসেও কিন্তু আপনারা দেখে কাপড়গুলো চয়েস করে নিতে পারবেন চট্টগ্রামবাসীরা। ওকে, এরপরে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসটা আমার একটা সেলাই করতে হবে, কারণ এই ড্রেসটা কাস্টমাররা এত বেশি পছন্দ করেছে, এত বেশি নিয়েছে, আমি 4-5 বার এটা রিস্টক করতে হয়েছে আমার কাস্টমারদের ডিমান্ডের কারণে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটা কালার যেমন সুন্দর, ডিজাইনও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়না কাতান বডির মধ্যে, মাইসুরি কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর কালার এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড।
এরপরে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন এত প্রিটি কালার, এটা মেরুনের মধ্যে অসম্ভব সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন দেখাবো আমার পরা ড্রেসটা। এটার কালারটা বিশেষ করে আর ডিজাইনটা তাকিয়ে থাকতে ইচ্ছে করে, এত সুন্দর কালার এটা, এত সুন্দর ডিজাইন। আমি কিন্তু এবার একটু ডিফারেন্ট করে ডিজাইন করে সেলাই করেছি, দুই শেড করে ডিজাইন করে সেলাই করেছি। আপনারা যখন আরো সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। এটা ড্রেসের ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন কতটা রাজকীয়। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। যখন ডিজাইন করে সেলাই করা হবে তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর প্রিন্ট, খুবই খুবই স্ট্যান্ডার্ড। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।